হ্যাঁ, প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এবং শেখাবো কিভাবে নাসিক জাতের পেঁয়াজের চাষের জন্য একটি সুন্দর বেড তৈরি করতে হয়। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনাকে বীজ শোধন করে নিতে হবে। 1 কেজি নাসিক পেঁয়াজের দানার সাথে 35 গ্রাম মেনসার, গ্রুপের নাম হলো মেনকোজেব কার্বেন্ডাজিম, ভালো করে মিশাতে হবে এবং হালকা পানি দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মেনসার দিলে বর্ষার পানিতে বীজ সহজে নষ্ট হয় না। 1 কেজি পেঁয়াজ দানার জন্য 3 শতক জমি প্রয়োজন, বেশি নিলে আরও ভালো হয়। 3 শতক জমিতে 2 KG TSP, 1 KG 500 gram MOP, 500 gram urea, nitro 500 ml, 200 gram carbotuff 5G, 500 gram rootone এবং 60 গ্রাম বোরন প্রয়োজন। সুন্দরভাবে এইগুলো দিয়ে বেড তৈরি করে নেবেন। বেডের মাপ প্রস্থ 3 হাত এবং দৈর্ঘ্য 40 থেকে 50 হাত। বেড অবশ্যই কিছুটা ঢালু করতে হবে। বীজ ছিটানোর পর বিদি দিয়ে টেনে দিতে হবে, তারপর মাটি সমান করে দিতে হবে, তারপর ঝর্ণা দিয়ে ভালো করে সেচ দিতে হবে। রোদ ও বৃষ্টির হাত থেকে রক্ষার জন্য পলিথিনের ছাউনি দিতে হবে। যখন বৃষ্টি হবে না তখন ওই পলিথিনের ছাউনি সরিয়ে দিতে হবে এবং আগলা করে রাখতে হবে। যদি হঠাৎ প্রচুর রোদ হয় তাহলে সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত ভালো করে ঢেকে রাখতে হবে, বাকি সময়টা খুলে রাখতে হবে। এভাবে 45 দিন চারার যত্ন নিতে হবে। প্রিয় কৃষক ভাইরা, খেয়াল রাখবেন যাতে বীজতলা শুকিয়ে না যায়, পানির অভাবে বীজগুলো যাতে শুকিয়ে না যায়, এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। ঝর্ণা দিয়ে যারা সেচ দিতে পারবেন না, 2 বেডের মাঝখানে ড্রেন তৈরি করলে ওই ড্রেনে যদি আপনারা পানি সেচ দেন তাহলে ওই ড্রেন থেকে পানি আস্তে আস্তে বেডে চলে যাবে। ঝর্ণা আকারে সেচ দিলেও হবে, আবার ড্রেনের মাধ্যমে সেচ দিলেও হবে, যে কোনো পদ্ধতি অবলম্বন করলেই হবে। মূল কথা হলো চারারা তৈরি করতে হবে। যে কোনো পদ্ধতিতে, যে কোনো উপায়ে আপনাকে চারা বাঁচিয়ে সুন্দরভাবে 45 দিন টিকিয়ে চারাটিকে বড় করতে হবে। এটাই হলো আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
চারা যদি তৈরি করতে পারেন তাহলে নাসিক জাতের পেঁয়াজ চাষ করে আপনি সফল হবেন, ভালো টাকাও ইনকাম করতে পারবেন। প্রিয় কৃষক ভাইরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি কিভাবে একটি সুন্দর বেড তৈরি করা যায় নাসিক জাতের পেঁয়াজ চাষ করার জন্য। আপনাদের মতামত জানাতে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।